রে কচু রে, তোরে মানুষ কত রকম করে খায় রে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা রয়েছি একজন ভাইরাল কন্টেন্ট নির্মাতা কুষ্টিয়া জেলার বটতলী ইউনিয়নের খাজানগরে নিঝুম আক্তারের বাড়িতে। আমরা তার কাছে জানার চেষ্টা করব যে এই যে আপনি কন্টেন্ট তৈরি করেন, এই কন্টেন্টগুলো আপনি কি মনে করে তৈরি করেন?
নিজের ইচ্ছা মতো তৈরি করি, যে ইচ্ছা হয়েছে করার তাই করছি।
এখান থেকে ইনকাম করার ইচ্ছা?
সবার তো ইচ্ছা আছে, হ্যাঁ ইচ্ছা আছে, আমার ভালো লাগে তাই করি।
কেউ কেউ আছে ইচ্ছা করে, কেউ কেউ ভাইরাল হওয়ার জন্য করে, আবার কেউ কেউ দেখা যায় ইনকাম করার উদ্দেশ্য করে। আসলে আপনার কি ভাইরাল হওয়ার ইচ্ছা নাকি ইনকাম করার ইচ্ছা?
মানে মানে অতটা ভাবি নাই, মানে আমার ইচ্ছে হয়েছে, ভালো লাগলো যে কন্টেনার তৈরি করি, ভালো লাগছে এই জন্য করে যাচ্ছি, দেখি কি হয়।
আপনি কন্টেন্ট তৈরি করেন, এই কন্টেন্টগুলো কি উদ্দেশ্যে তৈরি করেন?
উদ্দেশ্য করে এর ভিতর থেকে যদি কিছু হয়, আশা তো সবাই করে কম বেশি, সেইভাবে আর কি আমিও করছি।
তার মানে মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি এই অনলাইন জগৎ, অনলাইন প্ল্যাটফর্ম ফ্রম থেকে কিছু ইনকাম করে হয়তো স্বাবলম্বী হওয়ার চেষ্টা। দেখা যায় অনেক মেয়েরাই কিন্তু এভাবে অনলাইনে কাজ করছে বা অনলাইনে কেউ টিকটক বা কেউ ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করছে, সেখান থেকে অনেকে স্বাবলম্বী হচ্ছে এবং ইনকামও করছে।
জি জি।
তবে আপনার এই ছোট্ট পেজটি দেখলাম, এই পেজটির ভিতরে দেখলাম আমরা ঢুকেছি, তবে সেখানে কিন্তু ভালো সুন্দর সুন্দর ভিডিও রয়েছে। এই যে এখান থেকে আপনার ইনকাম হয় কিনা?
না এখনো হয় নাই, চেষ্টা করছি, হবে ইনশাল্লাহ।
তবে কিছু কিছু হয় কিনা,
কিছু মানে মানে হ্যাঁ আসছে, এখনো সবকিছু আসে নাই।
মনিটাইজেশন আসছে। তবে এই যে আপনি কত কয়টা করে ভিডিও দেন দিনে?
ভিডিও বেশি ছাড়ি না, কিন্তু ছবি পোস্ট করি।
কারণ এখানে এই ফেসবুকের একটা নিয়ম রয়েছে, আপনি ফেসবুকে আপনার প্রতিদিন দুই থেকে তিনটা রিল ভিডিও, একটি বড় ভিডিও এবং টেক্সট এবং কিছু ছবিও কিন্তু পোস্ট করতে হয়। আনুষঙ্গিক সবটাই পোস্ট করতে হয়। শুধু যদি ছবি পোস্ট করেন আসলে কিন্তু রিচ বাড়বে না।
এখন চেষ্টা করছি যে ছাড়ার চেষ্টা করছি যে ছাড়বো।
তো প্রিয় সুধী, দেখলেন আসলে কিন্তু একজন না জানা মানুষ কিন্তু অনেক কিছুই বোঝে। তারপরেও এদের চেষ্টা যেন অব্যাহত রয়েছে। হয়তো এই প্ল্যাটফর্ম থেকে অনেকেই অনেকভাবে স্বাবলম্বী হয়েছে, এই লোকটিরও কিন্তু এখান থেকে স্বাবলম্বী হওয়ার চেষ্টা। তবে সকলে দোয়া করবেন এবং সকলে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। নিঝুম আক্তার আইডি আমি হয়তো বা কমেন্টে পিন করে দেব, সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন এবং এই পরিবার থেকে ভালোবাসা দিয়ে সকলে কিন্তু একটু আসবেন। আমি সচরাচর কোনো মানুষের কিন্তু এরকম ভিডিও পোস্ট করি না, কাউকে স্পন্সর করি না, তারপর আমার এলাকার সাথে যদি একটি মানুষ এখান থেকে একটু অগ্রগতি হয়, একটু উন্নত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি করা। তবে আমার এই বাহাত্তর টিভির পেজ সম্বন্ধে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ বাহাত্তর টিভিকে, সে সহযোগিতা করেছে, পাশে দাঁড়াইছে, ভালোবাসা দিয়েছে, অনেক ধন্যবাদ তাকে।
তবে প্রিয় সুধী, হয়তোবা দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে সংযুক্ত ছিলাম বাহাত্তর টিভির পেজ থেকে আমি আব্দুল মান্নান। আল্লাহ হাফেজ।